জুলাই আন্দোলনের সবচেয়ে আইকনিক প্রতিবাদ হিসেবে ছিল প্রোফাইল পিকচার লাল করার ট্রেন্ড। আন্দোলনের সময় প্রতিবাদের সবচেয়ে ভারী অস্ত্র হয়ে দাঁড়ায় এই ট্রেন্ডটি। সম্প্রতি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ একটি সাক্ষাৎকারে দাবি করেন, আন্দোলনের সময় কিভাবে তিনি এবং সাদিক কায়েম আলোচনা করে প্রোফাইল পিকচার লাল করার সিদ্ধান্ত নেন। তবে শিবিরের এই দাবির বিপরীতে এনসিপি নেতা রিফাতরশিদ অন্য একটি ফেসবুক পোস্টে দাবি করেন, প্রোফাইল পিকচার লাল করার বুদ্ধি মূলত আসে সমন্বয়কদের মিটিং থেকে, যেখানে উপস্থিত ছিলেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরও। আজ জানব এই লাল জুলাইয়ের ট্রেন্ড নিয়ে শিবির এবং এনসিপির মধ্যকার টানাপোড়েনের কথা। তার আগে দর্শক, এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ফরহাদ হোসেন দাবি করেন, জুলাই আন্দোলনের একসময় আওয়ামী সমর্থকরা কালো ব্যাজ ধারণ করে আন্দোলনকারীদের বিপরীতে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচি ছিল মূলত শহীদদের প্রতি অপমান এবং নির্লজ্জতার মাত্রাকে ছাড়িয়ে যাওয়া। তখন ঢাবির হলে বসে সাদিক কায়েম এবং ফরহাদ হোসেন পরের দিনের প্রোগ্রাম নিয়ে ভাবছিলেন। এ সময় হঠাৎ করেই তাদের মাথায় আসে আওয়ামী লীগের কালো ব্যাচ ধারণের বিপরীতে লাল ব্যাচ বা প্রোফাইল পিকচার লাল করা উচিত তাদের। তখন প্রোফাইল পিকচার লাল করার কর্মসূচিকে প্রেস রিলিজের মাধ্যমে ছড়িয়ে দেন তারা। তবে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাতরশিদ দাবি করেন, আন্দোলনে প্রোফাইল পিকচার লাল করার বিষয়টির ক্রেডিট চুরি করছে শিবিরের নেতারা, কারণ প্রোফাইল পিকচার লাল করার বিষয়টি অনেকটাই অর্গানিক। তাছাড়া একটি মিটিংয়ে আওয়ামী লীগের কালো ব্যাচ ধারণের বিপরীতে কি করা যায় তা নিয়ে ভাবছিলেন সবাই। তখন সমন্বয়ক কাদের এবং ছাত্রদলের নেতা এবং সাধারণ সম্পাদক নাসির হোসেন লাল ব্যাচ ধারণের বুদ্ধি দেন সবাইকে। তাদের এই বুদ্ধির প্রেক্ষাপটে ঢাবির ম্যানেজমেন্টের নাহিদ নামের একজন ছাত্র তিরিশে জুলাই তার প্রোফাইল পিকচার লাল করেন। এই সূত্র ধরেই রিফাতরশিদ দাবি করেন, সমন্বয়করাই ছিল প্রোফাইল পিকচার লাল করার প্রথম মাস্টারমাইন্ড, শিবিরের নেতারা নয়।